রাজাকার ও রাজাকার শাবকদের স্লোগান শুনি। আর সেই রাজাকার ও রাজাকার শাবকদের পীর দখলদার ইউনূস সেই ভারতের ব্যাপারে কি বলেছে, চলুন এটিও একটু শুনে আসি।
বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই।
কি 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 আরেকবার বলুন কি?
বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই। আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ, আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি, এবং আমাদের ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে, আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক, সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না।
দেখুন, তারা মুখে বলে এক কথা, ভেতরে কিন্তু তাদের অন্য কথা। ভারতকে বাবা ডাকা ছাড়া রাজাকার শাবকদের কোনো গতি ছিল না, ঠিক তেমনি ভাবে দখলদার ইউনূস বাহিনীর ইউনূসের কোনো গতি নেই। তারা উপরে উপরে আপনাকে বোকা বানাচ্ছে, ভেতরে ভিতরে ভারতকে বাবা ডাকছে, আব্বা ডাকছে। এখন আপনি যদি সচেতন না হন, তারা আপনাকে বোকা বানাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করবে।